নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে রান্নার ভিডিও, কিন্তু রান্না আমি করব না, এমনকি আমি খুন্তিটাও পর্যন্ত নাড়াইনি। আজকের রান্নার দায়িত্ব পুরোপুরি ভাইয়ের, আর আমি হচ্ছি দর্শকবৃন্দ আর টেস্ট মাস্টার। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো আমার ভাই রান্নাটা করতে পারে কি পারে না, আর রান্নাটা করলেও কেমন রান্নাটা করে। তো আমি তো ঘুম থেকে উঠে মোবাইল হাতে পুরো রেডি, ভিডিও করব বলে আর ওকে জ্বালাবো বলে। তো তার আগে একটু ভাইবস তৈরি করতে হবে, মানে রান্না করতে বসেছে তো masterchef ভাবতে হবে না, তাই চারদিকে একটু মাহল তৈরি হয়েছে। স্পিকারে ভাই গান বাজিয়েছে। অ্যাকচুয়ালি ও যখন রান্না করে তখন একটু স্পিকারে গান বাজায়। আর দেখছো তোর কাটার স্টাইল, মানে ইউনিক স্টাইল, খাটখাট খাটখাট খাটখাট, মানে নিজেকে সেফ মনে করছে। তো যাই হোক, ওখানে তো দেখলেই রসুন পেঁয়াজ আর ধনে পাতা কাটা হয়ে গেছে। তারপরে গ্যাস জ্বালিয়ে দিয়ে ওটাতে তোমার সর্ষের তেল দিয়ে এই দেখো মাছগুলো ছাড়লাম। আর এটা কিন্তু হচ্ছে তোমার সেই ইলিশ মাছ। তো ইলিশ মাছ দেখো পুরো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার একটা একটা করে মাছগুলো সব তুলে নিলাম। কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে বলো তো? আমার কিন্তু অতটাও পছন্দ না, মানে খুব কম জিনিসই আমার পছন্দ ইলিশ মাছের। তো তারপরে তো দেখলে লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে সেই তেলেই তোমার রসুন কুচি করে যে রেখেছিলাম ওই রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছের কাঁটা ছোটাচ্ছে ভাই, মানে এই রান্নাতে এই প্রসেসটাই সবথেকে কঠিন। আসলে কী রান্না করবে তোমরা তো যারা রান্না ভালোবাসে তারা অনেকেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ ঠিক ধরেছো, আজকে ইলিশ মাছের ভর্তা রান্না হবে। এটা আমার অ্যাকচুয়ালি খেতে খুব ভালো লাগে বাদবাকি ডিশগুলোর তুলনায়। তো প্রথমে দেখো ভাই খুব কষ্ট করে কাঁটা ছুটিয়ে নিয়েছে। আমি কোনো কাজে হেল্প করিনি, আমাকে অনেকবার বলেছিল, তাও আমি ছোটাইনি। খুব কষ্ট কারণ এই কাঁটা ফাটা ছোটাতে আমার দ্বারা হয় না। তারপর দেখো সুন্দর করে লবণ দিয়ে দিয়েছি আন্দাজ মতো। আর দেখো ভালো মতো মেখে নিয়েছে ভাই, একদম আলু সেদ্ধের মতো। আজ আমাকে নিজেকে কেমন একটা বাংলাদেশি বাংলাদেশি মনে হচ্ছে, মানে অ্যাকচুয়ালি বাংলাদেশরা সব কিছুর ভর্তা বানায় না, সেই রকম একটা ব্যাপার। কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি কুমড়োর ভর্তাও খেতে ভালো। তো যাই হোক ইলিশ মাছের ভর্তা বানিয়ে নিয়েছি। আর সেটাকে সুন্দর করে গার্নিশিং করে নিয়েছিলাম ধনে পাতা দিয়ে, যাতে দেখতে হেভি লাগে। তারপর তো আমি বসে বসে নিজের থোবড়া দেখছিলাম। আর তোমরাও দেখো এই সেই থোবড়া যে সকাল থেকে কিচ্ছু রান্না বান্না করেনি কিন্তু খাওয়ার জন্য বসে আছে। মানে তখন আমি নিজেকে দেখছিলাম আর খুশি হচ্ছিলাম যে আমি এত কিছু না করেও এত ভালো ভালো খেতে পাবো।
তো তার কিছুক্ষণ পর যে কী হতে চলেছে সেটা তো আমার জানা ছিল না। তো কিছুক্ষণ পর মানে প্রায় 5 মিনিট পর আমার নাকের মধ্যে দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে, মানে নাকের মধ্যে লিটারেলি আগুন জ্বলছিল। চা বসালে হয়তো চাও কমপ্লিট হয়ে যেত চা পাতা চিনি দিয়ে, এরকম অবস্থা। মানে এত পরিমাণ জ্বলছিল, কেন জ্বলছিল, কীভাবে জ্বলছিল, আমি তো লঙ্কাতে হাতও দিইনি, তাতেও আমার নাক জ্বলতে শুরু করেছিল। কীভাবে জ্বলতে শুরু করেছিল জানি না। আগে জানতাম যে ওই লঙ্কা ধরলে বা মশলা বাটলে হাত জ্বলে, যেটা আমার খুবই জ্বলে। মানে বলে না যাদের চামড়া নরম হয় তাদের অতিরিক্তই জ্বলে, আমার সেরকম দশা, মানে অতিরিক্ত জ্বলে। আমি যদি সামান্য আদাও হাত দিয়ে মানে সেই শিলনোড়াতে বেটে হাত দিয়ে উঠাই তাও আমার হাত জ্বলতে শুরু করে। তো এখানে তো রাখে কীভাবে ঝাল লেগেছিলো আমি জানি না, এতটাই ঝাল লেগেছিলো যে আমার পুরো সর্দি লেগে যাওয়ার মতো পরিস্থিতি। তো নাক থেকে এত জ্বলছিল, এত মানে আমি কাঁদছিলাম। তো যাই হোক, কিছুক্ষণ কোস্তাকুস্তি করার পর খিদে পেয়েছিল, তো খেতে চলে আসি, মানে এটা লাঞ্চ করতে চলে আসি। আর আজকের লাঞ্চে ছিল ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর সেই ভর্তা যেটা ভাই রান্না করেছিল। এত ব্যাপক হয়েছিল, মানে কি বলবো, আমি আঙুল চেটে চেটে খেয়েছিলাম, মানে কোনো বলার নেই, এরকম একটা টেস্ট হয়েছিল। কে কে খেয়েছো আমাকে বলো, কার কার ভালো লাগে সেটাও আমাকে বলো। আর কেউ খেয়ে না থাকলে একবার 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 ট্রাই করো, একটু কষ্ট করতে হয় কিন্তু বহুত সুন্দর খেতে হয়। আর এই দেখো আমি পুরো মাথা নিচু করে কারো দিকে না তাকিয়ে খেয়ে যাচ্ছিলাম, এত ভালো খেতে হয়েছিল। যাই হোক, সব ভাত তো লাস্ট অব্দি আমি তাই দিয়েই খেতে একদম রাজি হয়ে গেছি। আমি দেখো ইলিশ মাছও খাইনি, পুরো ভর্তা দিয়েই সব ভাত খেয়েছিলাম। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর অবশ্যই ইলিশ মাছ ভর্তা কিন্তু খেও, অবশ্যই খেও, খুব সুন্দর খেতে হয়।